সবসময় মুখোমুখি অবস্থানে থাকে, যেখানে আমাদের কাজ করার কথা অ্যাজ এ টিম, কালেকটিভ অ্যাপ্রোচে। যখন মালিকপক্ষ শ্রমিকদের ন্যায্যতা, যেই ন্যায্য দাবিগুলো আছে, যেই ন্যায্যতা আছে সেটা নিশ্চিত করবে, তখন তো শ্রমিকদের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। তো সেক্ষেত্রে তো এটা মালিকদের জন্যই আসলে উপকারের হয়। এবং একই সাথে যখন আমরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি এটা দেখাতে পারবো যে আমাদের শ্রমিকরা ভালো আছে, সেক্ষেত্রে মালিকরাও বিভিন্ন ব্যবসায়িক সুবিধা পাবে। তো সেক্ষেত্রে এটা আমাদের জন্য একটা জাতীয় অর্জন হিসেবে আসলে আসবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন থেকে আমাদের কাজ করার অ্যাপ্রোচটা হতে হবে কালেকটিভ, not যে আমি আমার দাবি আদায় করে নিয়ে গেলাম আর মালিক বেশি মুনাফা চাইলো, শুধু এই অ্যাপ্রোচে হলে হবে না, আমাদেরকে কালেকটিভলি কাজ করতে হবে। এবং সরকার এক্ষেত্রে সরকারের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ প্রচেষ্টাটা রাখবে। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং প্রত্যাশা রাখছি যে নস্ট্রি বাংলাদেশের ওয়ার্কপ্লেস সেফটির জন্য একটি আজকে একটি মাইল ফলক হিসেবে আজকের উদ্বোধন হচ্ছে এবং আমরা ভবিষ্যতেও যে ফলো আপ, সেই ফলো আপ এর যে সুফল সেটা আমরা পাবো এই প্রত্যাশা রাখছি। আমাদের আসলে আমি যেটা দেখলাম কাজ করতে এসে যে আমাদের কাগজে কলমে সবকিছুরই নিয়ম আছে, কিন্তু সেটার বাস্তবায়ন আসলে সেভাবে নেই। আমরা যদি আমাদের যে এক্সিস্টিং ব্যাপারগুলো আছে সেগুলোর বাস্তবায়নটা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা আসলে অনেক উন্নতি করতে পারবো। গতকালকে আমরা আমাদের টিম সহ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করেছিলাম। তিনি আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন যে there is no barrier, আপনারা কাজ করে যান এবং সর্বোচ্চ সহযোগিতাটা তিনি তার জায়গা থেকে করবেন এবং তার যে আন্তর্জাতিক সুনাম ও খ্যাতি আছে সেটার সর্বোচ্চ সদ্ব্যবহার যাতে আমরা করতে পারি সে ব্যাপারে তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। And I want to express my cordial thanks and gratitude uh, to the development partners, and uh, also I would love to, uh, we would love to um, have your, have the continuation of your support and help uh, for our uh, workplace safety and security in future. আমরা মনে করি যে এই নতুন বাংলাদেশ আমরা বলছি, প্রত্যেকটা সেক্টরে সেই নতুন বাংলাদেশের বাস্তবায়নটা আমরা করতে পারবো। সেটা হয়তো ওভারনাইট হবে না, সেই সময় এবং সহযোগিতা সকলের থেকে আমরা প্রত্যাশা করি। আমাদের আসলে আমি যেটা দেখলাম কাজ করতে এসে, যে আমাদের কাগজে কলমে সব কিছুরই নিয়ম আছে, কিন্তু সেটার বাস্তবায়ন আসলে সেভাবে নেই। আমরা যদি আমাদের যে এক্সিস্টিং ব্যাপারগুলো আছে সেগুলোর বাস্তবায়নটা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা আসলে অনেক উন্নতি করতে পারবো।
স্ট্যান্ড বাই আছে।
গতকালকে আমরা আমাদের টিম সহ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করেছিলাম। তিনি আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন যে there is no barrier, আপনারা কাজ করে যান এবং সর্বোচ্চ সহযোগিতাটা তিনি তার জায়গা থেকে করবেন এবং তার যে আন্তর্জাতিক সুনাম খ্যাতি আছে সেটার সর্বোচ্চ সদ্ব্যবহার যাতে আমরা করতে পারি সে ব্যাপারে তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। And I want to express my cordial thanks and gratitude uh, to the development partners, and uh, also I would love to, uh, we would love to uh, have your, have the continuation of your support and help uh, for our workplace safety and security in future. আমরা মনে করি যে এই নতুন বাংলাদেশ আমরা বলছি, প্রত্যেকটা সেক্টরে সেই নতুন বাংলাদেশের বাস্তবায়নটা আমরা করতে পারবো। সেটা হয়তো ওভারনাইট হবে না, আর সেই সময় এবং সহযোগিতা সকলের থেকে আমরা প্রত্যাশা করি। আসলে একাত্তর সালে আমরা একটা জাতীয় মুক্তির জন্য লড়াই করেছিলাম এবং আমাদের লক্ষ লক্ষ জনগণ সেখানে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আমরা একটা জাতীয় মুক্তির জন্য লড়াই করেছি, সেখানে সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছে। এভাবে বিভিন্ন ইভেন্টে আমরা পলিটিক্যাল মুক্তির জন্য জীবন দিচ্ছি, সেটা কতটুকু অ্যাচিভ করতে পেরেছি কিংবা পারবো সেটা সময় আমাদেরকে সে উত্তরটা দেবে।
ওকে ভাই।
কিন্তু আমাদের যে শ্রমিকরা আছেন প্রায় ষাট কোটি তিরিশ লক্ষ, তারা কিন্তু প্রতিদিন এই লড়াইটা করে যাচ্ছেন আমাদের অর্থনৈতিক মুক্তি এবং সামাজিক মুক্তির জন্য। এবং যেই ত্যাগের কথা আমরা বলি এই লড়াই, আমাদের জাতীয় মুক্তির লড়াই, সেই ত্যাগটা কিন্তু তারা প্রতিদিন করে যাচ্ছেন, কেউ না কেউ নিহত আহত হচ্ছেন। তাদের প্রতি আমাদের, আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আগামী দিনগুলোতে যাতে আমরা একটা কালেকটিভ অ্যাপ্রোচে কাজ করতে পারি সেই প্রত্যাশা এবং প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে থাকবে। ইতোপূর্বে আমরা দেখেছি এবং এখনো দেখছি যে আমাদের এখানে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ সবসময় মুখোমুখি অবস্থানে থাকে, যেখানে আমাদের কাজ করার কথা as a team collective অ্যাপ্রোচে।
camera লাল হচ্ছে।
যখন মালিক পক্ষ শ্রমিকদের ন্যায্যতা, যেই ন্যায্য দাবিগুলো আছে, যেই ন্যায্যতা আছে সেটা নিশ্চিত করবে, তখন তো শ্রমিকদের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে।
তো সেক্ষেত্রে তো এটা মালিকদের জন্যই আসলে উপকারের হয়। এবং একই সাথে যখন আমরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল এটা দেখাতে পারবো যে আমাদের শ্রমিকরা ভালো আছে, সেক্ষেত্রে মালিকরাও বিভিন্ন ব্যবসায়িক সুবিধা পাবে। তো সেক্ষেত্রে এটা আমাদের জন্য একটা জাতীয় অর্জন হিসেবে আসলে আসবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন থেকে আমাদের কাজ করার অ্যাপ্রোচটা হতে হবে কালেকটিভ, not যে আমি আমার দাবি আদায় করে নিয়ে গেলাম আর মালিক বেশি মুনাফা চাইলো, শুধু এই অ্যাপ্রোচে হলে হবে না, আমাদেরকে কালেকটিভলি কাজ করতে হবে। এবং সরকার এক্ষেত্রে সরকারের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ প্রচেষ্টাটা রাখবে। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং প্রত্যাশা রাখছি যে নস্ট্রি বাংলাদেশের ওয়ার্কপ্লেস সেফটির জন্য একটি আজকে একটি মাইলফলক হিসেবে আজকের উদ্বোধন হচ্ছে এবং আমরা ভবিষ্যতেও যে ফলো আপ, সেই ফলো আপের যে সুফল সেটা আমরা পাবো এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে।